আজ আমি আপনাদেরকে বলবো চিকেন স্যুপ কী করে বানাতে হয় আর চিকেন স্যুপ কতটা আমাদের জন্য হেলদি খাবার, আর শীতের দিনে এই খাবারটি খেতে তো খুবই সুস্বাদু লাগে। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী হালদার, আপনারা দেখছেন MyGreat Bird YouTube channel. Chicken soup কিভাবে বানাতে হয় সেটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা ঠিক বাড়ি বসে হোটেল রেস্টুরেন্টের মতো চিকেন স্যুপ পেতে পারি। তো সেইভাবেই আজ আমি বানাতে চলেছি। যেমন হোটেল ও রেস্টুরেন্টে প্রথমে চিকেনের স্টকটা বানানো হয়, তারপরে স্যুপটা তৈরি করা হয়। তো আজ আমি সেইভাবেই স্যুপটা বানাতে চলেছি। চিকেন স্যুপ বানানোর জন্য প্রথমেই আমার যেটা দরকার সেটা হলো চিকেন। চিকেনটা আমি এখানে বোনলেস নেইনি, বোন শুদ্ধ নিয়েছি, কারণ বোন শুদ্ধ নিলে পরে এটা পরে সারাতে খুবই ভালো হয় এবং তার থেকে বেশি উপকারী হলো এই চিকেনের হাড্ডিগুলোতে থাকে, যেটার মধ্যে অনেক ভিটামিনস থাকে। সেজন্য আমরা চিকেনের হাড্ডিগুলো শুদ্ধ চিকেনটা নিয়েছি। তার সাথে এখানে নিয়েছি ধনে পাতার ডাঁট, যে ডাঁটটা শেকড় শুদ্ধ নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে পেঁয়াজ, রসুন আর আদা আর একটি গাজর। এখানে সব ইনগ্রেডিয়েন্টগুলো আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এখানে আমি রসুনটা যেহেতু ছুলে দিয়েছি, এটা না ছুলে দিলেও হয়। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো সাদা তেল ব্যবহার করেছি। আপনারা যদি চান অলিভ অয়েলও ইউজ করতে পারেন। আর এখানে যতটা কম পরিমাণ তেল ইউজ করব ততটাই ভালো। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সাত আটটা গোটা গোলমরিচ আর দুটো তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। এর মধ্যে এখন দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো আর গাজর। এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম রসুন এবং কেটে রাখা আদা। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটগুলো, যেগুলো আমি গোড়া সমেত নিয়েছিলাম। গোড়া সমেত দেওয়ার কারণ এটাই যে এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে। এই স্যুপটা যখনই এটা বয়েল হবে তখন এর থেকে যে ভিটামিনসটা থাকে সেটা বেরিয়ে আসবে আর এই স্যুপটা ততটা হেলদি হবে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি এখন পাঁচ মিনিটের মতো ভেজে নেব, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়। আর এর মধ্যে যে কাঁচা স্মেলটা থাকে সেটাও বেরিয়ে যাবে। আর এর মধ্যে আমি এক চামচ পরিমাণ লবণ ইউজ করছি।
আজ আমি যে স্যুপটা বানাতে চলেছি এখানে আমি প্রায় পাঁচ থেকে ছ বাটি স্যুপ বানাবো। তো এখানে আমি জল ব্যবহার করছি মিনিমাম দশ থেকে বারো কাপের মতো। এটা যখন বয়েল হয়ে যাবে তখন আমার এখানে পাঁচ থেকে ছ বাটি স্যুপই আসবে। তো এটা এখন আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এই স্যুপটা আমরা বাড়িতে বানাচ্ছি যেহেতু, তাই আমরা চাইলে পরে আরও বেশি টাইম পর্যন্ত এটাকে ফুটিয়ে নিতে পারি। হোটেল রেস্টুরেন্টে যখন এই স্যুপটা বানানো হয় তখন তারা মিনিমাম চার পাঁচ ঘন্টা কিন্তু ফুটিয়ে নেয়। তো যতটা বেশি জাল দেবো ততটাই কিন্তু হেলদি হবে খেতে। চল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি। সব উপকরণগুলো এখানে খুব ভালোভাবে ফুটেছে, সেদ্ধ হয়েছে, তার জন্যই কিন্তু জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটাকে একটি ঝাঁঝরির সাহায্যে ছেঁকে নেব। এখানে আমি গাজর, চিকেনটা আলাদা করে নিয়েছি, স্যুপের জলটা আলাদা করে স্টক করছি, আর বাদবাকি যে উপকরণগুলো আছে সেগুলো আলাদা করে ফেলে দেব। এখন আমি চিকেনটাকে হাড্ডিগুলো থেকে সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট টুকরোতে করে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি যতটা পরিমাণ স্যুপ বানাতে চাই ঠিক ততটা পরিমাণ চিকেন স্টকটা আমি দিয়ে দিচ্ছি। এই চিকেন স্টকটা আমি হাই ফ্লেমে গরম করে নেব। আর এই চিকেন স্টকটা আমি যদি চাই বাড়িতে তিন থেকে চার দিনও স্টক করে রেখে দিতে পারি। এরপর এই চিকেন স্টকটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি আর গাজরগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটি ডিম ব্যবহার করছি। এই ডিমটাকে আমি এখন ভালো মতন ফাটিয়ে নিচ্ছি। আমি চাইলে পরে ডিমটা আমি স্কিপ করতে পারতাম, কিন্তু ডিমটা দিলে পরে আমার স্যুপটা কিন্তু দারুণ লাগে খেতে। আর ডিমটা দিলে পরেও কিন্তু স্যুপের স্ট্রাকচারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে। এখানে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এই কর্নফ্লাওয়ারের সঙ্গে সামান্য জল দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি ভালো মতো। আমাদের স্যুপটা কিন্তু এখন খুবই পাতলা, তাই এটাকে গাঢ় করার জন্য যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছি সেই কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে আমি এর মধ্যে ঢেলে দেব। এরপর আমি ফেটিয়ে রাখা ডিমটা যে আছে সেটাকেও ব্যবহার করব। সেটা দেওয়ার জন্য আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে দিচ্ছি, যাতে এর মধ্যে একটা সুন্দরভাবে লেয়ার পড়ে এবং এক জায়গায় ডিমটা না যায়। ঠিক যেভাবে আমি ডিমগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ঢেলেছিলাম ঠিক সেইভাবে আমাকে এটাকে নাড়াতে হবে। তাহলে দেখুন কি সুন্দর একটা স্ট্রাকচার ডিমের তৈরি হয়েছে স্যুপের মধ্যে, আর এটা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে।
এর মধ্যে আমি এরপর ব্যবহার করলাম একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে এখার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। এতে কি হয়, দেখতেও খুব সুন্দর হয় এবং সুস্বাদু একটা গন্ধও আসে। স্যুপটা নামানোর আগে এর মধ্যে গুঁড়ো গোলমরিচের গুঁড়ো আমি একটু ছিটিয়ে দিয়ে তারপরে স্যুপটাকে আমি নামিয়ে নিলাম। তো ফাইনালি রেডি আমার চিকেন স্যুপ। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু ইয়াম্মি। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। Thank you.